আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই জুলাইবিস রাহু ছিলেন কালো মানুষ কেমন তো কালো খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার এস্টিমেট স্টিমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মতোই সুদর্শন তার অবস্থা কেমন নবী সাল আলিয়ালামের সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনায় মসজিদ নবীতে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেড়া তসবিন জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবে তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় মানে হিজরতের পরের ঘটনা সাহেবের নাম জুলাই বিজরত খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে তো একদিন নবী সাল্লাহ আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে হে জুলাই জুলাই হেজুলাইবিস তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই বিস তুমি কি বিয়ে করবা না প্রশ্নটা এরকম ছিল হে জুলাই বিস তুমি কি বিয়ে করবা না উনি তো আকাশ থেকে পড়লেন ইয়ার আসল আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থমৃত্যু আমি কিভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দেবে ওদিন নবিসাল্লাহ আয়াল্লাসাম চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া ইয়া জুলাইবিছ আই তুমি কি বিয়ে করবা না একই উত্তর ইয়া রসুল আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবে না আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবিসাল্লাহ আল্লাহসাম আবার তা জাউজ ইয়াসুল আইভিচ তুমি কি বিয়ে করবা না হে জুলাইবিচ তিনি আবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে বলবেন তো নবী সাল্লাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসায় যাও অমুক আনসারি সাহাবির বাসায় যাও আনসারি সাহাবি কারা যারা মহাজিদ সাহাবিদেরকে আশ্রয় দিয়েছে অমুক আনসারি সাহাবির বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল আলী হাসলামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবো মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নেই প্রশ্নের কিন্তু যুক্তি কি আমি মেয়ের তো বাবা আমিও তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন আপনার মেয়ে থাকলে এভাবে প্রশ্ন করবেন তো আপনি তারাও সে প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেওয়া হলো না না এটা এই কথাগুলো কনভার্সেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মদিনার আনসারি মেয়ে মদিনার আনসারি মেয়ে কিন্তু অনেক সুদর্শন তৎকালীন সময় কাছে উচ্চ বংশের সুদর্শন খুবই এলেম বলা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল্লাহ আসলামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবী ছিলেন মহিলা সাহাবি উম্মে আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবী সাল্লাহ আসলামের পাশে ওনারা কিন্তু খুবই গায়রত বলা মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছেন নবী সাল যে প্রস্তাব রসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিসকে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরো অ্যাসিস্ট্যান্ট খুঁজে এরকম একটা আনসারি সাবি তো মেয়ে আমাকে দিতে পারবেন ইল্লাম আশাল হইতে পারে হইতে পারে ইল্লাম আশাল তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো হলো বাসাল বাসর হলো এবং সকাল বেলা আওয়াজ হচ্ছে চারপাশে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে নবী সাল আলিম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদয় বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কোরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই মিসুদ বের হয়ে গেলেন যুদ্ধের জন্যে এবং খাইবারে যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিন লম্বা কথা এ খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতো এই ফিগার এইটুকুর যুগের মতো বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছে খাইবার যুদ্ধ জয় আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মোট মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা মানে টাকা পয়সা ল্যান্ড ঘনিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী করিম সাল আলী শহীদদের লাশ তালাশ করছে কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহুত যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাই বিশ রাজি আল্লাহ মানহুল লাশ পড়ে আছে কার জুলাই বিশ রাজি আল্লাহ মানহুল লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর কি এবং তার গায়ে অসংখ্য তরবারের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে বলেছি আকৃতিতে ছোট খুব উঁচু মানুষের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদির লাশ তার পাশে নয়টা নয় জন ইহুদের লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ফতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল্লাম নিজে তার কাছে গেলেন হাদিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সাল্লিস্লাম নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্লাম বসলেন বসার পরে নিজের হাতে

এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখি নবী সাল রাখার পর এভাবে আদর করতেছে এভাবে আদর করতেছি আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবাহ কেরাম তার আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়া রসল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুরদের মধ্যে অসংখ্য হুর ছুটে আসতেছে কে জুলাই আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই বিশের জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাই বিশ জুলাই বিশ তুমি আমার অংশ আমি তোমার হে জুলাই তুমি আমার আমি তোমার হে জুলাই তুমি আমার আমি তো এই কথাটা বললেন কে নবী সাল্লাম এখন আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বোঝাবো এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বোঝায় এই সিস্টেম সাফল্য বলতে কি বোঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তুবাদী জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বোঝাচ্ছি ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসূলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা

সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মধ্যে সত্তর আশিটা আঘাত তার দেহে ছিল শহীদ হয়েছেন উহুদ যুদ্ধে যখন সাহাবিদাকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী সাল দেখলেন হানজালা রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরতেছে পানি ঝরতেছে সাহাবিদার জিজ্ঞাসা করলেন ইয়া রসল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পায় নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেশ তারা তাকে গোসল দিচ্ছে এটা পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সংজ্ঞা আসলে কি আল্লাবাকে আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার প্রভিজ্ঞ কিছু কিছু আইডিয়োলজি আছে যেটা আপনার ভিতরে চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে আর এগুলোর যদি ভিতরে ঠিকমতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বুঝাই দিনের দিকে হেদায়েত দিতে পারবো না কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় থেকে আসছি কোথায় যাব কোন থেকে থেকে আসছি আমরা যাব কোথায় থেকে আসছি যাব কোথায় মাঝখানোর সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেম কি আমল সলেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের মূল কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করব না আমরা মানে মহামেলাত মহাসারত করব না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হবে স্ত্রী সন্তান তো আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণ পোষণ দিবেন কেন কেন তাদেরকে আপনি বড় করবেন সুন্দর করে বিকজ তারা আপনার জন্য রিজিকের রিজিকের অংশ তারা আপনার তাজারিয়া তাদের উপর আপনার হক আছে আমার উপর তাদের হক আছে যার যার হক আমি কেন আদায় করবো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রসুলের তরি সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমাদের সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে